হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। যদিও ভালো নেই, কারণ আমার কণ্ঠ শুনে হয়তো অনেকে বুঝতে পেরেছেন আমি কিন্তু অনেক বেশি অসুস্থ। আমি শুধু না, আমার বাসার আমার বাচ্চারা এবং কি আমি সবাই অনেক বেশি অসুস্থ। তারপরও আর কি বলছি যে ভালো আছি। তো যাই হোক, প্রতিদিনের মতো আবার একটু নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকালে নাস্তা থেকে শুরু করেছি। এখানে সকালে নাস্তা আজকে ব্রেড টোস্ট করে নেব। যদিও বাসার সবাই অনেক বেশি অসুস্থ, আসলে কোনো কিছুই খেতে চাইছে না, মানে ছোট থেকে শুরু করে বড়, আমার কাছেও কোনো কিছু ভালো লাগছে না। তো যাই হোক, আজকে আমার ছেলেদের পছন্দের আর কি নাস্তা তৈরি করে দেব। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় মিষ্টি আপুরা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে আর কি দেখে নিতে পারবেন। তো যে বাসায় যেহেতু সবাই অনেক বেশি অসুস্থ, তো চেষ্টা করছি সবাইকে সবার পছন্দ অনুযায়ী আর কি কিছু খাবার রেডি করে দেওয়ার জন্য। তো আজকে সকালে নাস্তা এখানে ব্রেড টোস্ট করব। তো তার জন্য আর কি এখানে দুইটা ডিম ফেটিয়ে নিচ্ছিলাম, কিছুটা চিনি কিছুটা গুঁড়ো দুধ আর কি দিয়ে দেব। এগুলো দিয়ে ব্রেড টোস্ট করলে আমার বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তা আজকের ভিডিওতে যদিও ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কারণ আমি অনেক বেশি অসুস্থ। ভিডিওতে ভয়েস শুনেই হয়তো বুঝতে পারছেন আমি কতটা অসুস্থ। আমার জ্বর ঠান্ডা মানে কি বলবো, কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। তারপরও জানি না আজকের ভিডিওর পর আর কবে ভিডিও দিতে পারবো, বলতে পারি না। আজকে একটু ভালো লাগছিল, ভিডিওটা আগে থেকে এডিট করা ছিল, এটা আবার শুক্রবারের ভিডিও ছিল আর কি। যদিও শুক্রবারের ভিডিও আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, তো বৃহস্পতিবারের বুধবারের ভিডিওটা শুক্রবারে দিয়েছিলাম, আর শুক্রবারেরটা আজকে দিচ্ছি আর কি। তো শুক্রবার আসলে তো সবার বাসায় ভালো মন্দ সব কিছু খাবারের আয়োজন করা হয়, আর আমার ছেলেরা যেহেতু বাসায়, তো তার জন্য তাদের পছন্দ অনুযায়ী খাবার আর কি বানাবো।
তো আজকের ভিডিওতে আমার কিছু কষ্টের কথা আপনাদের মাঝে শেয়ার করব। কষ্ট বলতে ইউটিউব নিয়ে কিছু কষ্টের কথা আপনাদের মাঝে শেয়ার করব। আর অসুস্থ অবস্থায়
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সংসারের কি কি কাজ গুছিয়ে নিলাম তাই আপনাদের মাঝে শেয়ার করব।
আসলে আজ প্রায় দেড় বছর হয়ে গিয়েছে আমি কিন্তু ইউটিউবে এসেছি। তো প্রতি সব সময় চেষ্টা করেছি একদিন পরে পরে আর কি ভিডিও দেওয়ার জন্য, যদিও আমার অনেক বেশি কষ্ট হয়েছে, তারপরেও কিন্তু আমি কখনো যতই কষ্ট হোক না কেন আমার কিন্তু মানে আমি ভিডিও ছাড়িনি, বা দুই তিন দিন হয়তো বেশি সমস্যা হলে দুই তিন দিন পরে আর কি ভিডিও দিয়েছি, কিন্তু কখনো কিন্তু ইউটিউব থেকে অত বেশি দূরে থাকিনি। তো এত কষ্ট করে ভিডিও বানাই বা একটা চ্যানেল দাঁড় করাতে কতটা যে কষ্ট হয় যারা পুরনো ইউটিউবার আছেন তারাই জানেন। প্রায় আজকে দেড় বছর কষ্ট করার পর এক হাজার এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা, এক হাজার সাবস্ক্রাইবার গেইন করা, তারপরে চ্যানেল মনিটাইজ করা আসলে অনেকটাই কষ্টের ব্যাপার হয়ে যায়। এত কিছু করার পর কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সহায়তা, আপনাদের ভালোবাসায় আমি কিন্তু এক এক করে সবগুলো ধাপ মানে পূরণ করেছি। প্রায় আজ ছয় মাস হয়েছে আমার চ্যানেল আর কি মনিটাইজেশন হয়েছে। চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরে প্রায় আজকে ছয় মাস যাবত অনেক কষ্ট করছি ডলার জমা করার জন্য, কারণ সবাই হয়তো জানেন যতদিন পর্যন্ত টেন ডলার আপনার অ্যাকাউন্টে জমা না হবে ততদিন পর্যন্ত আপনি গুগল অ্যাডসেন্স পাবেন না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু আমার টেন ডলার পূরণ হয়েছে, মানে বারো ডলার এসেছে আর কি। তো গুগল থেকে গুগল অ্যাডসেন্সের মানে গুগল থেকে অ্যাডসেন্স লেটার এখনও আমি পাইনি, কিন্তু গুগল থেকে একটা মানে ইউটিউবে ওয়াইটি স্টুডিওতে একটা মেসেজ মেসেজ এসেছে যে আমার টেন ডলার পূরণ হয়েছে, আমি যেন মানে গুগল অ্যাডসেন্স মানে অ্যাকাউন্ট তৈরি করি আর কি। কিন্তু আমি তো এখনও গুগল অ্যাডসেন্সে হাতে পাইনি। এখানে আমার একটু ভুল হয়েছে, আমি যেই নাম্বার দিয়ে আসলে চ্যানেল ভেরিফাই করেছি বা যেই নাম্বারটা আসলে গুগল মানে আমার চ্যানেল মনিটাইজেশনের সময় দিয়েছিলাম, ওই সিমটা আমার একটু সমস্যা হওয়ার কারণে এখন কিন্তু সিমটা আমার কাছে নেই, যার কারণে হয়তো ওনারা এই নাম্বারটা পাচ্ছে না দেখে দেখে হয়তো আমার কাছে গুগল অ্যাডসেন্সটা পাঠাতে পারছে না। তবে নাম ঠিকানা দিয়েছিলাম, আমি এখন বর্তমানে যেখানে থাকি ওইখানে নাম ঠিকানা সব কিছুই দিয়েছিলাম, তারপরে আবার পোস্ট কোড তাও কিন্তু দিয়েছিলাম। তো আমি কিন্তু দুই তিন দিন পোস্ট কোডে গিয়েছি, মানে পোস্ট অফিসে গিয়েছিলাম, গিয়ে জিজ্ঞাসা করছিলাম যে গুগল থেকে কোনো ইউটিউব থেকে কোনো গুগল অ্যাডসেন্স এসেছে কিনা। তো ওনারা আমাকে বলছে যে না আপু আসেনি, তবে আপনার কি নাম্বার নেই? আমি বলেছিলাম যে জি ভাইয়া আমার তো নাম্বার ছিল,
ওই নাম্বারটা এখন আর আমার কাছে নেই, যে ওই সিমটা আর কি আমার কাছে নেই। যদি আপনাদের কাছে আসে তাহলে আমি একটা নতুন নাম্বার দিয়ে এসেছি আর কি ওনাদের কাছে। তো ওনারা বলছিল যে ঠিক আছে দিয়ে যান নাম্বার, যদি গুগল অ্যাডসেন্স আসে তাহলে আপনার সাথে যোগাযোগ করব বা আপনাকে বলবো। তারপরও আমি আরও দুই দিন গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত নাকি গুগল অ্যাডসেন্স আসেনি। তো তার জন্য আমি ইউটিউবের অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিওতে বলেছে যে অনেক সময় হয় কি গুগল থেকে যদি অ্যাডসেন্স আসে দেখা গিয়েছে পোস্ট অফিসের লোকেরা নাকি দেয় না, না দিলে দেখা গিয়েছে অনেক দিন থাকার পরে এগুলো আবার রিটার্ন আর কি চলে যায়। তো পরে কিন্তু গুগল অ্যাডসেন্স ছাড়াই কিন্তু গুগল অ্যাকাউন্ট নাকি তৈরি করা যায় আর কি, অ্যাডসেন্স অ্যাকাউন্ট। তো যার কারণে আমি ইউটিউবের ভিডিও দেখে আর কি আমি অ্যাডসেন্সের জন্য আর কি আমার এনআইডি কার্ডের কার্ডের সাহায্যে আর কি অ্যাপ্লাই করেছিলাম অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানানোর জন্য। কিন্তু কেন জানি মানে আমার কাছে যেহেতু একটা মোবাইল, তো আমি আমার বাবার বাড়িতে গিয়ে আমার বোনের মোবাইল দেখে দেখে করছিলাম আর কি কাজগুলা। কেন জানি ওনারা এটা অ্যাকসেপ্ট করেনি। তো অ্যাকসেপ্ট না করার কারণে আমি কিন্তু বাড়িতেই চলে এসেছি আর কি বাসায়। তারপরে একদিন পরে দেখি কি আমার মনিটাইজটাই আর কি চ্যানেলে চলে গিয়েছে। এখন কিন্তু আমার চ্যানেলে মনিটাইজ নাই। তো আসলে আমি বলতে পারবো না, মানে পরে আমি অনেক ভিডিও দেখছি, ভিডিও দেখার পরও কিন্তু আসলে কোনোভাবেই আমি কোনো কিছু করতে পারছি না, গুগল অ্যাডসেন্সও তৈরি করতে মানে অ্যাকাউন্টও তৈরি করতে পারছি না। তো পরে কয়েকটা ভিডিও দেখেছি যে ওনারা বলেছে যে অন্য আবার নতুন করে নাকি একটা আইডি খুলে মানে জিমেল অ্যাকাউন্ট খুলে ওই অ্যাকাউন্টের মাধ্যমে নাকি মানে গুগল গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাকি তৈরি করা যায়। তো অবশ্যই আমি করব, জানি না আমার মনিটাইজটা ফিরে পাবো কিনা বা কয়দিন পরে পাবো। তো সব আপুদের কাছে আমার অনুরোধ রইল, আসলে আপুরা সবাই একটু দোয়া করবেন, কারণ অনেক কষ্ট করেছি এই চ্যানেলের জন্য। এত দূর এসে জানি না এই চ্যানেলে আমি কাজ করতে পারবো কিনা, নাকি আমাকে আবার নতুন চ্যানেল খুলতে হবে। আর আমার এত বেশি ধৈর্য নেই যে আমি আবার একটা নতুন চ্যানেল খুলবো। আমার ইচ্ছে আছে এই চ্যানেলেই আমার কাজ করার জন্য। তো সবার কাছে আমার অনুরোধ রইল, সবাই একটু দোয়া করবেন। তো আমি যেহেতু অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে কিন্তু মানে সংসারে অনেক কাজ করে নিয়েছি। হয়তো দেখতে পেয়েছেন নাস্তা খাওয়ার পর যত প্লেট বাটি থালা বাসন যা কিছু ছিল সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরাতেই আজকে বাসার সব কাজ গুছিয়ে নিয়েছি, মানে বিছানা গুছানো, ডাইনিং এরিয়া, টেবিল সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপর অফ ক্যামেরাতেই সকালবেলা দেখছি, হয়তো দেখতে পেয়েছেন আগে থেকে আজকে যেহেতু শুক্রবারের ভিডিও এটা, তো শুক্রবারে যেহেতু মুরগির রোস্ট রান্না করব, তো মুরগি ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আর কি মুরগির রোস্টটা রান্না করে নিয়েছি।
আসলে ইউটিউব নিয়ে কথা বলতে বলতে আসলে কোনো কিছুই আর আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। জানি না, আসলে অনেক কষ্ট করেছি এই চ্যানেলের প্রতি। তো চ্যানেলের জন্য একটা অন্যরকম মায়া বা আবেগ কাজ করছে। জানি না কি হবে শেষ পর্যন্ত, আমি কি আদৌ ইউটিউব থেকে কোনো কিছু পাবো কি পাবো না জানি না। আসলে আমি ইউটিউবের চ্যানেলটা খুলেছিলাম অনেক শখ করে, কিন্তু এখানে কাজ করতে এসে দেখি যে অনেক ধৈর্য ধরতে হয়। আসলে দেখলাম এখানে কাজ করতে হলে ধৈর্য কাকে বলে, কত প্রকার ও কী কী, এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে বুঝেছি। এক বছর সময় নিয়ে শুধু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছি, এক হাজার সাবস্ক্রাইব গেইন করেছি, তারপরে চ্যানেল মনিটাইজ করেছি। আজ প্রায় ছয় মাস যাবৎ যা মানে কষ্ট করে মাত্র টেন ডলার উপার্জন করলাম, তাও আবার কিন্তু এখন পর্যন্ত গুগল অ্যাডসেন্সেই হাতে পেলাম না। অনেক বেশি কষ্ট লাগছে। আমি হয়তো আমারই ভুল, কারণ আমার কাছে যেহেতু যেই নাম্বারটা দিয়ে আমি সব কিছু করেছিলাম ওই সিমটা যেহেতু আমার কাছে নাই, আমি চেষ্টা করছি সিমটা উঠানোর জন্য, জানি না সিমটা উঠানোর পর গুগল অ্যাডসেন্স হাতে পাবো কি না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সংসারে অনেক কাজ গুছিয়ে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, ছেলেদের পছন্দের খাবার রান্না করছি আর কি। এখানে মুরগির রোস্ট, পোলাও আর অফ ক্যামেরাতে ডাল, বেগুন ভাজা করে নিয়েছি। আসলে সংসার হচ্ছে এমন একটা জায়গা, যতই আপনি যতই অসুস্থ থাকেন না কেন সংসারের কাজগুলো কিন্তু কোনোভাবে আপনাকে ফেলে রাখতে দেয়া যাবে না। আপনি যতই কষ্ট অসুস্থ থাকেন, আপনার সংসারের কাজগুলো কিন্তু আপনাকেই করতে হবে। আমি একদিন দেখেছি যদি কখনো মানে দশ মিনিট কি বিশ মিনিট আপনি যদি সময় অন্যদিকে অপচয় করেন বা শুয়ে থাকেন, বসে থাকেন, তাহলে আপনার সংসারের অবস্থা কিন্তু খুবই নাজেহাল নাজেহাল হয়ে যায়। আমরা গৃহিণীরা যতই অসুস্থ থাকি না কেন, সংসারের কাজগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদেরকেই করতে করতে হয়। এত অসুস্থ, তারপরে কিন্তু অসুস্থ শরীর নিয়ে সক একবার সকালে নাস্তা তৈরি করা, তারপর নাস্তার পর যত থালা বাসন যা থাকে সব কিছু ধুয়ে পরিষ্কার করা, কিচেন পরিষ্কার করা, তারপরে বিছানা গুছানো, কাপড় গুছানো, পুরা বাসা পরিষ্কার করা, তারপরে আবার দুপুরে রান্না করার জন্য কাটাকাটি, তারপর রান্না করা, গোসল আছে, নামাজ আছে, ছোট বাচ্চা যেহেতু আছে, আমার মেয়েটা যেহেতু অনেকটাই ছোট, সব কিছুই কিন্তু আমাকে একা হাতেই সামলাতে হয়। আর আমার ছেলেরা আসলে মানে আমাকে কোনো কাজেই সাহায্য করে না, ওরা পারে না বললেই চলবে। মানে আমি ছোটোবেলা থেকে থেকে তাদেরকে কোনো কাজ করাইনি বা করিয়ে অভ্যাসও করিনি, কারণ আমি একা একাই কাজ করতে অনেক বেশি পছন্দ করি। যার কারণে দেখা গিয়েছে ওরা লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে বা স্কুলে চলে যায়, যার কারণে ওদেরকে দিয়ে আসলে আমার কোনো কিছুই করানো হয় না।
যার কারণে আর কি আমার, আমি যতই অসুস্থ থাকি না কেন, আমার কিন্তু একা হাতেই আমার সংসারের কাজগুলো আমাকেই গুছাতে হয়। সংসারটা যেহেতু আমার, সংসারের প্রতি কিন্তু মায়া, সংসারটাকে কিভাবে গুছিয়ে পরিপাটি করে রাখবো সব কিছু সব কিছুর দায়িত্ব কিন্তু আমার উপরেই ডিপেন্ডেন্ট। তো আপনারা হয়তো জানেন আমার হাজব্যান্ড কিন্তু দেশের বাহিরে থাকে, তো আমাকে কিন্তু বাজার করা থেকে শুরু করে একটা সংসারে যা যাবতীয় আছে সব কিছুই কিন্তু আমাকে মেনটেন করতে হয়। আসলে একজন প্রবাসীর বউ হিসেবে বলি, মানে যারা প্রবাসীর বউ আছেন তারাই বলতে পারবেন আসলে এত দিক সামলানো একজন মানুষের পক্ষে যে কত বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আমার কিন্তু তিনটা বেবি, তিনটা বলতে আমার দুই ছেলে এক মেয়ে। আমার ছেলেরা কিন্তু মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। আমার বড় ছেলে ক্লাস এইটে আর কি এই বছর উঠেছে, আর ছোট ছেলে ক্লাস ফাইভে, আর মেয়েটা তো অনেকটাই ছোট, মাত্র তিন বছর চলে। তো আসলে আমার সংসারে যা যাবতীয় আছে সব কিছুই কিন্তু আমাকেই দেখতে হয়। বাচ্চারা অসুস্থ হলে বাচ্চাদের স্কুলে যাওয়া, মাদ্রাসায় যাওয়া, বাজার করা বা বা ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সব কিছুই কিন্তু আমাকে একা হাতেই ম্যানেজ করতে হয়। তা আমি যতই অসুস্থ থাকি না কেন আমার কিন্তু শুয়ে বসে থাকার কোনো মানে চান্সই নেই। যতই অসুস্থ থাকি এই অসুস্থ শরীর নিয়েই কিন্তু সংসারের কাজগুলো আমাকেই করতে হয়। তো যার কারণে আর কি কোনো কিছু আর ফেলে রাখতে পারিনি। তার যাই হোক, তো হয়তো দেখতে পেয়েছেন অসুস্থ অবস্থায় কিন্তু সকালে নাস্তা, ঘর গুছানো, দুপুরে রান্না বান্না, ছেলেদেরকে খাওয়ানো, খাওয়া দাওয়ার পরে যত থালা বাসন ছিল সব কিছুই কিন্তু অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। তো এটা ছিল একদম বিকেলবেলা আর কি। আগের দিন আর কি কিছু বাজার এনে রেখেছিলাম, এখন পর্যন্ত কিন্তু বাজারগুলা গুছানো হয়নি। তো এখন ভাবলাম যে তো বিকেলবেলা আর কি প্রায় সন্ধ্যা আগ মুহূর্তে, মাগরিবের আগ মুহূর্তে আর কি এখানে আমি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। বাসার অনেক কিছু ফুরিয়ে গিয়েছে আর কি, শুকনো বাজার, যার কারণে এগুলো এক এক করে আর কি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার বাসায় তেলাপোকার কথা কি বলবো, এত বেশি তেলাপোকা, মানে অনেক কিছু ব্যবহার করি, অনেক ওষুধ পাউডার ব্যবহার করছি, কোনোভাবেই এগুলা কমাতে পারছি না। আমার কাছে অনেক সময় মনে হয় কি বাসাটা মনে হয় আমার না, ওদের এই রাজত্ব চলে আর কি। কি করব, ভিডিওর মধ্যে অনেকে হয়তো দেখতে পেয়েছেন তেলাপোকা, তো প্লিজ সবাই একটু এই জিনিসটা ইগনোর করবেন, কারণ এটা তো আমার হাতে কোনো কিছু করার নেই। আমাদের বাসা, আমার বাসা শুধু না, আমি যেই বাসায় থাকি সব ভাবিদের মুখে শুধু একই কথা শুনি, সবার শুধু একটাই কথা, আপু ভাবি এত তেলাপোকা আর এত মাছি, কি বলবো আসলে। আমি কয়েকদিন পরে পরে আর কি ওষুধ দেই এগুলো মারার জন্য, তো কিছু মরে আবার কিছু বাকি থাকে, তো এগুলা থেকে আবার নতুন করে উৎপত্তি হয়। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সংসারে অনেক কাজ গুছিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।